বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও গ্রামবাসী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গগণ সকল উপস্থিত আছে উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। সবাইকে তার আগে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের এবং হোসেনপুর গ্রামের যারা আছেন যুবক ছেলেরা, যারা এই মুহূর্তে ভালো একটি কাজের উদ্যোগ নিয়েছেন। আমি শুধু এই কাজটা ভালো বলবো না, কিন্তু আমাদের গ্রামের পূর্বকাল থেকে ধরেই যারা কাজ করে আসছেন তারা ভালো কাজই করছেন বা ভালো চিন্তা ভাবনাই করছেন। আজকের যে ছেলেপেলেরা আপনাদের মতো মুরব্বীদের কাছে দাবি নিয়ে আসছে যে কবরস্থান সেটি আমরা পূর্ণ সংস্থান করে একটা সৌন্দর্য আধুনিক আধুনিকতায়ন করব, সেটি নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু তারা কিন্তু আপনাদের কাছে একটা নাটক যাত্রার আড্ডারও নিয়ে আসতে পারত। তো আল্লাহর রহমতে তারা যেহেতু ভালো কাজের উদ্যোগ নিয়েছে, এই সবটার অবদানই কিন্তু যুবক ছেলেদের, এটা কিন্তু আমাদের মানে ভাবতে হবে। ইনশাআল্লাহ আমাদের সমাজ আরো সুন্দর, আরো ভালো হোক এবং তারা আরো কিছু ভালো বয়ে আনুক, সেটা আমাদের মানে দোয়া করি। তো একটা কথা আমার তালিও বলেছেন এবং তা ইনি বলছেন যে আগের যেই কাজগুলি কিছু একটা গরমিল আছে বা জোর করে করা হয়েছে, যেটা আমার তালু বলছেন। আমরা চাই যে প্রত্যেকটা মহল্লা থেকে অন্তত একজন বা দুইজন লোক একটা কমিটি গঠন করে তারা একসাথে মিলেমিশে একটা যুক্তি নিয়ে কাজ করুক। এখানে একজন ব্যক্তি বলছেন যে একটা লাইট মাত্র ছয় হাজার টাকা। আসলে আমি মনে করি ছয় হাজার টাকা না একটা লাইট, কেননা যে সরকারি লাইটগুলি আপনার দেওয়া আছে এই লাইটগুলির বাজেট ধরা আছে তিপ্পান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকার উপরে। তা আমি ধরে নিলাম এখানে সরকারি লাইট হিসাবে এই লাইটগুলি মানে আনা বহন করা বা বিভিন্ন কলাকৌশলের কারণে তার দাম বাউন্ন হাজার টাকা হয়েছে। মিনিমাম তো লাইটের দাম বিশ হাজার টাকা আছে। তা আমার কথা হলো বিশ হাজারও বুঝি না, ছ হাজারও বুঝি না। আমরা যারা গ্রামবাসী এলাকাবাসী আছেন প্রত্যেকটা মহল্লার লোক নিয়ে আপনারা কমিটি গঠন করে এই লাইটগুলি কেনার চেষ্টা করবেন, যাতে লাইটগুলি নতুন অবস্থায় ভালো জ্বলবে, পরবর্তী অবস্থায় লাইটগুলি আপনার নষ্ট হয়ে যাবে, তাহলে এই লাইট না কিনাই ভালো। একটু চেষ্টা করবেন যাতে আপনাদের সম্মান যাতে বজায় থাকে, কারণ আপনারা হারলে আমরা হেরে গেলাম। আর যে গাছগুলি লাগাবেন এটা একটা পরিকল্পনা করবেন, রাস্তা কিভাবে করবেন সেটা একটা চিন্তা ভাবনা করবেন, এগুলি কাজগুলি করবেন। আমি আরেকটা কথা বলি, কথা বেশি দীর্ঘায়িত করবো না। আমাদের কিছু কাজ আছে যে কাজগুলি জনগণ করতে হবে এবং কিছু কাজ আছে সরকার করতে হবে। সরকারের কাজ আছে, জনগণের কাজ আছে। জনগণ কিন্তু আপনি ফুল গাছের কাজ করতে পারবেন, লাইটিং এর কাজ করতে পারবেন, যেটা সরকার করবে না। আবার সরকারের জন্য অপেক্ষা করলে আপনি রাস্তাঘাট মেরামত করতে পারবেন। তাহলে একটু বিবেচনা করবেন যে আমার কোন কাজটা আমাদের সরকার করবে না আমরা করবো, সে টাকাটা আমাদের কাজে লাগবে। একটু এই চিন্তাটা করে কাজটা করবেন। এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।